হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের জাতীয় উদ্যান লাউয়াছড়া। আর এখানে আইয়া এই যে দেখতে পারটা, এটা হলো রেল লাইন। তো রেল লাইনের মাঝে আইয়া একটা কথা মনে হইলো, জীবনে যাই কিছু করে না, অন্যের কথায় কোনো খান দিবা না। এই যে যে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক যে সুন্দর পরিবেশ, এই জায়গাতে আইয়া মনে হইলো যে আসলে আমরা কোন জায়গাতে আছি, কই কই বসবাস করতাম, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। এই যে এটা পাহাড়ের শব্দ আছে, পাহাড়টা দেখাও, পাহাড়টা কত সুন্দর একটা শব্দ আছে, কিচিরমিচির পাখির কিচিরমিচির শব্দ, অনেক কিছু, পাহাড়ের যে শব্দটা, শান্তশিষ্ট একটা পরিবেশ। এটা আসলে জীবে বেড়াইতে হইব, আর আমার বন্ধু আলামিনের মতো খাইতে হইব। এটা হইলো আমরা বন্ধু আলামিনের কথা, মানে খুব বেশি ঘুরাইতে হইব আর খাইতে হইব। আমরা যদি না ঘুরাই না বেড়াইতে বাংলাদেশে জানতাম না, বাংলাদেশে যদি আমরা জানতাম পারি আমরা বিশ্বরে জানতাম পারবো। এটাই হলো শেষ কথা। এটা হলো আমাদের লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা আসলে ভিতরে প্রবেশ করতাম পারছি না, একশো পনেরো টাকা করে লাগে ঢুকতে হইলে। আমরা কাছে একশো পনেরো টাকা নাই, সাইকেলের তেল তেলের টাকা নাই, তাহলে ঢুকতাম পারছি না। তো আশা করি আপনারা আমরা এই ভিডিও দেখে লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার দিবা। আর আপনারা যদি লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করেন, এই ভিডিওগুলো অন্য মানুষে দেখতে পারবো। আর অন্য মানুষে দেখতে পারলে আমরা কিছু লাভ হইতে পারে, তাই আমরা একদিন লাউয়াছড়া ঢুকতাম পারি। আপনারা শেয়ার দিবা, কমেন্ট করবা, আর একদিন আমরা লাউয়াছড়ার ভিতরে ঢুকমু, ঢুকিয়ে আপনারা দেখানোর চেষ্টা করবো। আর এই মুহূর্তে এখানে আমরা রাখি দেই ভিডিওটা। ধন্যবাদ।